নকল সূর্য তৈরি করে ফেলেছে চীন। আপনি জানলে অবাক হবেন, এটির তাপমাত্রা সূর্যের চেয়ে পাঁচ গুণ বেশি। এছাড়া জাপান এমন একটি পোশাক তৈরি করেছে যেটা পরলেই মানুষ অদৃশ্য হয়ে যাবে। এমন ইন্টারেস্টিং আর অবাক করার মতো কিছু জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শক্তি সভ্যতার চালিকা শক্তি, কিন্তু জীবাশ্ম জ্বালানির সীমাবদ্ধতা ও পরিবেশের ওপর এর ক্ষতিকর প্রভাব যখন এক বৈশ্বিক সমস্যা, তখন বিজ্ঞানীরা তাকিয়ে আছেন সূর্যের দিকে। কিন্তু যদি আমরা পৃথিবীতেই একটি সূর্য তৈরি করতে পারি, শুনতে অবিশ্বাস্য মনে হলেও চীন সেই পথেই হাঁটছে। তাদের কৃত্রিম সূর্য বা এক্সপেরিমেন্টাল অ্যাডভান্সড সুপারকন্ডাক্টিং টোকামাক হল এক বিশাল পারমাণবিক ফিউশন রিয়্যাক্টর। আসল সূর্যের মতোই হাইড্রোজেন পরমাণুর ফিউশন ঘটিয়ে এটি শক্তি উৎপাদন করে। এর লক্ষ্য হল পরিচ্ছন্ন, অফুরন্ত এবং নিরাপদ শক্তি উৎপাদন করা, যা বর্তমান পারমাণবিক ফিশন চুল্লির চেয়ে অনেক বেশি নিরাপদ। বিজ্ঞানীরা এই কৃত্রিম সূর্যের সাহায্যে সূর্যের কেন্দ্রের চেয়েও বেশি তাপমাত্রা, প্রায় সত্তর মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের থেকে পাঁচ গুণ বেশি তাপ তৈরি করতে সক্ষম হয়েছেন এবং তা দীর্ঘক্ষণ ধরে রাখতে পেরেছেন। এটি কেবল একটি বৈজ্ঞানিক অর্জন নয়, এটি মানব সভ্যতার জন্য অনন্ত শক্তির এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, যা আমাদের জ্বালানি সংকটের স্থায়ী সমাধান দিতে পারে। কিন্তু এত বিশাল তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা এবং বাণিজ্যিকভাবে ব্যবহার করা কি আদৌ সম্ভব হবে? এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে ভবিষ্যতের গতিপথ। জাপানের অদৃশ্য চাদর। ছোটবেলার রূপকথার গল্পে আমরা অদৃশ্য হওয়ার চাদরের কথা শুনেছি, কিন্তু যদি সেই রূপকথা বিজ্ঞানীদের হাতে বাস্তবে রূপ নেয়? জাপান সেই অসম্ভবকে সম্ভব করার পথে। অদৃশ্য চাদর নিয়ে তাদের গবেষণা আমাদের ধারণাকে চ্যালেঞ্জ করছে। এটি কোনো জাদুর খেলা নয়, বরং অপটিক্যাল ক্যামোফ্লেজ প্রযুক্তির এক অত্যাশ্চর্য ব্যবহার। এই প্রযুক্তিতে বস্তুর ওপর এমন কিছু উপাদান ব্যবহার করা হয় যা বস্তুর পেছনের আলোকে ধরে সামনে প্রক্ষেপণ করে, ফলে মনে হয় যেন বস্তুটি অদৃশ্য হয়ে গেছে। এই প্রযুক্তির ব্যবহার সামরিক ক্ষেত্র থেকে শুরু করে দৈনন্দিন জীবন পর্যন্ত বিস্তৃত হতে পারে। একজন সার্জন অপারেশনের সময় রোগীর ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ পরিষ্কারভাবে দেখতে পারবেন, পাইলটরা ককপিটের দেয়ালের ওপারে দেখতে পাবেন, এমনকি কোনো কিছু নির্মাণ কাজ করার সময় শ্রমিকরা ভেতরের কাঠামো পরিষ্কারভাবে দেখতে পারবেন। এই অদৃশ্য চাদর কি আমাদের পৃথিবীকে আরও স্বচ্ছ করবে, নাকি উন্মোচন করবে নতুন ধরনের বিপদ? কে জানে, হয়তো আগামী দিনে আমরা একজন অদৃশ্য মানুষকে পাশ কাটিয়ে চলে যাব, আর সে নিজেও জানতে পারবে না। জার্মানির ফ্লাইং ট্রেন। ভবিষ্যতের পরিবহন ব্যবস্থা কেমন হবে? জার্মানি সেই প্রশ্নের উত্তর দিচ্ছে ম্যাগলেভ স্কাই ট্রেন এর মাধ্যমে। এটি সাধারণ ট্রেন নয়, এটি মাধ্যাকর্ষণকে বুড়ো আঙুল দেখিয়ে আকাশে ভেসে চলে। এই ট্রেনগুলো ম্যাগনেটিক লেভিটেশন নীতি ব্যবহার করে। শক্তিশালী চৌম্বক ক্ষেত্র ট্রেনটিকে ট্র্যাক থেকে কিছুটা উপরে ভাসিয়ে রাখে, ফলে কোনো ঘর্ষণ থাকে না। এর ফলে ট্রেনগুলো অবিশ্বাস্য গতিতে ছুটতে পারে, প্রায় ছয়শো কিলোমিটার প্রতি ঘণ্টা বা তারও বেশি।
এই প্রযুক্তি শুধু দ্রুতগতি নিশ্চিত করে না, এটি অত্যন্ত নীরব এবং পরিবেশবান্ধব। সাধারণ ট্রেনের মতো কার্বন নিঃসরণ বা শব্দ দূষণ হয় না। জার্মানির পাশাপাশি চীন এবং জাপানেও এই প্রযুক্তির ব্যাপক উন্নয়ন হচ্ছে। ফ্লাইং ট্রেন কি আমাদের শহরগুলোকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে, নাকি আকাশপথে দ্রুত ভ্রমণের নতুন পথ খুলে দেবে? মাইন্ড-কন্ট্রোল ডিভাইস। যদি আপনার চিন্তা সরাসরি কোনো যন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারত, যদি আপনার মনের শক্তি আপনার চারপাশের জগৎকে পাল্টে দিত, এটি আর নিছক কল্পনা নয়। মাইন্ড কন্ট্রোলড রোবোটিক্স এবং ব্রেইন কম্পিউটার ইন্টারফেস প্রযুক্তি সেই দিকেই এগিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা মানুষের মস্তিষ্কের তরঙ্গ পড়তে পারছেন এবং সেই তরঙ্গকে ডিজিটাল কমান্ডে রূপান্তর করতে সক্ষম হচ্ছেন। এর ফলে মানুষ কেবল চিন্তার মাধ্যমেই রোবোটিক হাত, হুইল চেয়ার, এমনকি কম্পিউটার গেমও নিয়ন্ত্রণ করতে পারছে। এই প্রযুক্তি বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এক নতুন জীবনের দরজা খুলে দিয়েছে। যারা হাত বা পা হারিয়েছেন, তারা এখন শুধু চিন্তার মাধ্যমেই রোবোটিক অঙ্গ ব্যবহার করতে পারবেন। কিন্তু এই প্রযুক্তির নৈতিক দিকগুলো কি? যদি মানুষের চিন্তা সরাসরি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে এর অপব্যবহারের সম্ভাবনা কতটা? মাইন্ড কন্ট্রোল কি আমাদের জীবনকে সহজ করবে, নাকি আমাদের মনের ব্যক্তিগত সীমানাকে বিলীন করে দেবে? এই প্রযুক্তি আমাদের মস্তিষ্কের লুকানো ক্ষমতাকে উন্মোচন করছে, কিন্তু এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন থেকেই যায়। ঘামের থেকে বিদ্যুৎ তৈরি। শক্তি উৎপাদনের ধারণা যখন প্রচলিত পদ্ধতি থেকে সরে এসে আরও উদ্ভাবনী দিকে এগিয়ে যাচ্ছে, তখন বিজ্ঞানীরা প্রকৃতির ক্ষুদ্রতম উপাদান থেকেও আলো খুঁজে নিচ্ছেন। কে ভেবেছিল আমাদের শরীরের ঘাম থেকেই তৈরি হতে পারে বিদ্যুৎ? গবেষকরা এমন প্রযুক্তি উদ্ভাবন করেছেন যা ঘামের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। বিশেষ ন্যানোজেনারেটর ব্যবহার করে ঘামের লবণাক্ততা এবং গতিশক্তিকে বিদ্যুতে রূপান্তরিত করা যায়। এটি পরিধানযোগ্য ইলেকট্রনিক্স এবং ছোট ডিভাইসের জন্য একটি বিপ্লবী পরিবর্তন আনতে পারে। বায়োলুমিনেসেন্ট ট্রি। পরিবেশে আলোকরশ্মি উৎপাদন করে এমন বায়োলুমিনেসেন্ট ট্রি বা আলোকোদ্গীরণকারী গাছ নিয়েও গবেষণা চলছে। প্রকৃতিতে জোনাক পোকা বা কিছু সামুদ্রিক প্রাণীর মতো জীবের নিজস্ব আলো উৎপাদনের ক্ষমতা রয়েছে। বিজ্ঞানীরা জিন প্রকৌশলের মাধ্যমে সেই ক্ষমতা গাছে ট্রান্সফার করার চেষ্টা করছেন, যাতে রাতের বেলা গাছগুলো স্বয়ংক্রিয়ভাবে আলো ছড়াতে পারে। এটি ভবিষ্যতের শহরগুলোতে রাস্তার আলোর প্রয়োজন কমিয়ে দেবে, বিদ্যুৎ সাশ্রয় করবে এবং কার্বন ফুটপ্রিন্ট কমাবে। ফ্লোটিং সিটি। আবহাওয়া পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে উপকূলীয় শহরগুলো যখন হুমকির মুখে, তখন মানবজাতি তাকিয়ে আছে সমুদ্রের দিকে। ফ্লোটিং সিটি বা ভাসমান শহরগুলো ভবিষ্যতের এক নতুন সম্ভাবনা হয়ে দেখা দিয়েছে। এই শহরগুলো সমুদ্রের উপর ভাসবে, যা আবহাওয়া পরিবর্তনের প্রভাব থেকে রক্ষা পাওয়ার একটি অভিনব সমাধান হতে পারে। এই শহরগুলোতে স্বয়ংসম্পূর্ণ শক্তি ব্যবস্থা থাকবে, নিজেদের খাদ্য উৎপাদন করবে এবং বর্জ্য পুনর্ব্যবহার করবে।
আজ আমরা দেখলাম বিজ্ঞান কিভাবে আমাদের ধারণার সীমা অতিক্রম করে নতুন দিগন্ত উন্মোচন করছে। চীনের কৃত্রিম সূর্য থেকে জাপানের অদৃশ্য চাদর, জার্মানির ফ্লাইং ট্রেন থেকে মাইন্ড-কন্ট্রোল ডিভাইস, প্রতিটি আবিষ্কারই প্রমাণ করে যে মানবজাতির উদ্ভাবনী ক্ষমতা অসীম। তবে এই প্রতিটি আবিষ্কারের পেছনে যেমন অপার সম্ভাবনা রয়েছে, তেমনি লুকিয়ে আছে কিছু চ্যালেঞ্জ এবং নৈতিক প্রশ্ন। আমাদের হাতে থাকা এই প্রযুক্তিগুলো মানবজাতিকে কোনো পথে নিয়ে যাবে তা নির্ভর করে আমাদের সম্মিলিত সিদ্ধান্ত এবং দায়িত্বশীলতার ওপর। ভবিষ্যৎ অজানা, কিন্তু এই আবিষ্কারগুলো প্রমাণ করে আমাদের ভবিষ্যৎ আর সীমাবদ্ধ নয়, এটি আমাদেরই হাতে। পরের ভিডিওতে আরও আকর্ষণীয় কিছু অপেক্ষা করছে আপনার জন্য। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।